আমি বিএনপির একজন সাধারণ যুব দলের কর্মী, আমি কোনো পদে নাই, আমার তো খুব আনন্দ লাগছে, এই কারণে আমি বাড়িতে থাকতে পারি না। জিয়া রহমানের আদেশ, খালেদা জিয়ার আদেশ, উনি তো আপসের নেত্রী, উনি কোনোদিনও দেশটাই পালায় না শেখ হাসিনার মতন। এই স্বৈরাচার হাসিনা এত খুব নির্যাতন করছে পাবলিকের। আমি একটু প্রতিবন্ধী, আমারও নির্যাতন করছে। আমাদের ধরেন চেয়ার দিয়ে পাইয়েছে। আমি আঠাইশে অক্টোবরের আন্দোলন আছি ঢাকা, হ্যাঁ, এই সরকারের প্রতিবাদ করে নাই। আমি দেশে গেছি, আমার হুমকি টুমকি দিছে, আমি কি কইছে মামলাও দিব, আমি কি কইছে বাইক দিয়ে জ্বালাইও দিব। তো আমি আসলে পিছ পা হই না। আমাদের অনেকে ডাক দিছে, কয় এই দল কোনোদিনও ক্ষমতা আইব না, কয় আইব। আমার একটা আত্মবিশ্বাস আছে। দেখেন একটা উসুল তো শেখ হাসিনা রাজাকার কইছে, আরে ওই ছাত্র আন্দোলন হইয়া এই শেখ হাসিনা পালাই গেছে, পালাই যাওয়ানে আজকে আমরা কথা বলতে আছি। কিন্তু আমরা এই পনেরো ষোলো বছরে কোনো রাস্তায় কোনো কথা কইতে পারি না, দোকানদারে পাই এক কাপ চা খাইতে পারি না।